এইদিকে সকালবেলা হচ্ছে আমাদের আজকে ফার্স্ট রাউন্ডের চা। এই এদিকে হচ্ছে আমার ছোলার ডাল, এখানে ফোড়নে দিয়েছি শাহি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর দিয়েছি অল্প একটু আদা, আর এখন নারকেল। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ডালটা ফোড়ন দেবো। এই যে এই হলো আজকে আমাদের ব্রেকফাস্ট, পরোটা, ছোলার ডাল, এখানে আছে বোঁদে। বাহ, সানডে স্পেশাল ব্রেকফাস্ট। এদিকে আমার রান্না বান্না কমপ্লিট। এখানে আজকে অল্প করে একটু পোলাও করেছি, আর খাওয়ার সময় এখানে কুমড়ো কেটে রেখেছি, কুমড়ি আর বেগুনি, এটা ভাজবো। এই যে বেসনটাও মেখে রেখেছি, কড়াই বসিয়ে রেখেছি শুধু খাওয়ার বেলা। তো এখানে করেছিলাম ছোলার ডাল, আর এই যে এখানে আছে কালকের পটল আলু পনিরের তরকারি, এখানে আছে শসা, এখানে অল্প একটু আমডাল আছে, আর এই যে বেল, এটা বের করে রেখেছিলাম শরবত বানাবো। তো by the way, good morning everyone, welcome back to my channel. আজকে হলো রবিবার, এখন যদিও গুড মর্নিং নেই, অলরেডি সাড়ে এগারোটা বাজে। সব কিছু গুছিয়ে টুছিয়ে আমি স্নান করে নিয়েছি, স্নান করে ঠাকুরকে একটু ধূপ টুপ দিয়ে দিয়েছি, আর অল্প একটু পোলাও করেছি, কারণ বিক্রম না একেবারে নিরামিষ খেতে পারে না, মানে অনেক কষ্টে সপ্তাহে দুদিন ওকে নিরামিষ খাওয়াই, তার মধ্যে এখন যেহেতু পনেরো দিন নিরামিষ, তো ও আমাকে কালকেই বলছিল আজকে একটু পোলাও করার জন্য, তো অল্প একটু পোলাও করেছি, ছোলার ডাল আছে আর পনিরের তরকারি তো আছে, এটা যদি খাই খাবে, নাহলে ফ্রিজে রেখে দেবো, এটা কালকে হয়ে যাবে। আর বেগুন আর কুমড়ো কেটে রেখেছি। আর গরমের অবস্থা দেখো, আমার এত পরিমাণ না মুখের মধ্যে পিম্পল হচ্ছে আর বলে লাভ নেই, সাংঘাতিক গরম, সাংঘাতিক লেভেলের গরম। তো স্নান টান করে নিয়েছি, অনেকটা ফ্রেশ লাগছে। খাওয়ার সময় শুধু ভাজাগুলো করব। ভীষণ গরম, দরজা জানলা সব কিছু বন্ধ করে রেখে মানে ফ্যান দিয়ে রেখেছি, তারপরেও মনে হচ্ছে যেমন পুরো একদম ডাইরেক্ট রোদের নিচে বসে আছি, এই হলো অবস্থা। তো চলো, উফ, আর রোজ রোজ ভাবছি সেই আমের শরবতটা করবো করবো করেও করা হচ্ছে না, আজকে দেখি, আজকে ডেফিনেটলি করবোই করবো। আর ব্রেকফাস্টটা একটু হেভি করে নিয়েছিলাম, তো লাঞ্চটা একটু লেটেই করবো। ঘড়িতে বাজে পৌনে বারোটা, ডিনার কমপ্লিট করে চলে আসছি চলে এসেছি। আর আমার ভীষণ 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 হাসি পাচ্ছে তোমাদেরকে বলতে যে আজকে কিচ্ছু ভিডিও শ্যুট করিনি। অ্যাকচুয়ালি আজকে দুপুরবেলা লাঞ্চ করতে করতে প্রায় সাড়ে তিনটে চারটে মতো বাজে, কারণ ব্রেকফাস্টটা একটু লেটে করেছিলাম। সেই যে লাঞ্চ করে শুয়েছি, মানে এই যে এখনও সেই আমার এই যে পুরো সেট আপ নিয়েই আছি। আর সেই যে লাঞ্চ করে যে শুয়েছি, বলেছিলাম আজকে ছোটো কাকুর ফ্ল্যাটে কুট্টিমণির সঙ্গে দেখা করতে যাব, যাওয়া হয়নি, কারণ শুয়ে শুয়ে মোবাইল দেখতে দেখতে অ্যাকচুয়ালি বাইরে তো প্রচণ্ড গরম, আর এসি টেসি অন করে শুয়েছি, চুল টুল ভেজা ছিল, আর এত ঘুম পেয়েছে, ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে দেখি পৌনে নটা বাজে। ও আমাকে হঠাৎ করে উঠে ডাকলো, কি যাবে না? আমি দেখছি পৌনে নটা বাজে, তাও তখন আর গিয়ে কি করব, গিয়ে একটু বসতেও পারবো না, তারপর আর যাইনি। আর তারপর বাইরে চাটা খেতেও যাইনি, কারণ এত লেট হয়ে গেছে, চা আর কি খাবো। তো যাক, ডিনার টিনার কমপ্লিট। আর আজকের দিনটা সারা দিন শুধু লেদ খেয়ে কাটিয়ে দিয়েছি, মানে কিচ্ছু বলার নেই। চলো ঠিক আছে, কালকে থেকে তো আবার শুরু হবে যুদ্ধ, এই গরমে বেরোনো। তো আজকের দিনটা না হয় একদিন পুরো ঘুমিয়েই কাটিয়ে দিলাম। চোখ টোকগুলো দেখো, আমার পুরো চোখ টোক ফুলে আছে। আর এই দেখো, গরমে আমার এত খারাপ অবস্থা হয়েছে, মানে এত গরমে এত ল্যাদখুর হয়ে গেছি, এত ল্যাদখুর হয়ে গেছি না, এখন কিচ্ছু করতেও ভালো লাগে না। মানে কিছু যে স্কিন কেয়ার করব, কিছু যে মানে নিজের শরীরের জন্য কিছু একটা করব, প্রচণ্ড বেশি ল্যাদখুর হয়ে গেছি। মানে টাইম পেলেই মনে হচ্ছে শুয়ে পড়ছি মোবাইল নিয়ে, এ হলো ব্যাপার। তো চলো, এই অভ্যাসটা খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে, কারণ এটা আমাদের জন্য খুবই অবশ্যই একটা বাজে একটা অভ্যাস। আর ভিডিওটা তো এতটাই ছোট হয়েছে যে ভিডিওটা এখন শেষ করলে তোমাদের জন্য কিছু পোস্ট করার মতো থাকবে না। তো কালকে পর্যন্ত কন্টিনিউ করব। কালকে মিন্স কালকে তো মানডে, এবার কালকে যদি আমি কিছু করার অ্যাক্টিভিটি থাকে তাহলে যদি শ্যুট করতে পারি কালকে অবশ্যই করবো, কারণ কালকে থেকে যেহেতু আমার ওয়ার্কিং ডে শুরু হয়ে যাচ্ছে না, তো সেরকমভাবে হয়তো বা কিছু করা হবে না, যদি পসিবল হয় তো কালকে পর্যন্ত, I mean next week, মানে নেক্সট ডে পর্যন্ত, এটা কালকে হোক পরশু হোক নেক্সট দিন পর্যন্ত কন্টিনিউ করব। তো চলো আজকে গুড নাইট। আর তোমরা কার কার রবিবারটা কীরকম কেটেছে আমাকে অবশ্যই জানিও। যদিও ভিডিওটা এখনই শেষ করছি না, এটা নেক্সট ডে পর্যন্ত কন্টিনিউ করবো। তো রবিবারগুলো আমার মতো কার কার যায় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। চলো গুড নাইট।
ফাইনালি অপেক্ষার অবসান, এই শুরু হয়েছে বৃষ্টি।
আবার
এই জায়গাটা দেখলে বুঝতে পারবে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এই দেখ
বর্ষা বর্ষা বাঁচবে।
ঝিরঝির করে বৃষ্টি, একদম পুরোদমে হলে বেশ ভালো হতো। আর এই যে বিক্রমবাবু এখানে কাকুদের সঙ্গে বেশ ভালো গল্প জমিয়েছে।
এটা দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ দাদা ভিজছো কেন তুমি?
টিভিএস কিনবেনই না, পার্টসের এত দাম, বাপরে,
ফাইনালি
আমাদের গাড়ির মতন।
প্যান্ট খুলে যাবে।
দু এক ফোঁটা বৃষ্টি স্টার্ট হয়েছে, ভিজিনি এখনো।
বন্ধু বাইকের ওয়েলিংটনে কাজ করাতে গেছে এই কদিন আগে, মাসখানেক হবে, অত হয়নি।
তো এসছি চায়ের দোকানে, চা খাবো। আজকে সোমবার, কালকে ভিডিওটা ইনকমপ্লিট ছিল, আজকে যেহেতু বৃষ্টি হয়েছে আজকে ভিডিও করার প্ল্যান ছিল না, যেহেতু বৃষ্টিটা শুরু হয়েছে ভাবলাম চলো এত সুন্দর মুহূর্ত, ফাইনালি অপেক্ষার অবসান, তো ভিডিওটা শুরু করি।
সকার আর কি কি পাল্টেছি, চোদ্দ হাজার টাকা দিয়েছে ওই ছেলেটা, তাতে হয়নি। আমি আমি এইবারে মালগুলো যখন লিস্ট দিল না তেরো হাজার নশো টাকা, আমি কি কিনলাম
এটা যদি ঝমঝমিয়ে হতো না বেশ ভালো হতো।
একটা একটা বেল্টে
তেরো হাজার নশো টাকা?
বাবা তো আমাদের রুমে
সব বেল্ট নেয় হচ্ছে গিয়ে আটশো টাকা, এই স্কুটির বেল্ট নেয় তেরোশো তেরোশো নশো সব চলে মাত্র।
ও আমি তো ইন্ডিকেট ও একটা অলরেডি আমার তো এটা লেখা। আমার শাশুড়ি সোনালির একটা কৌটো আমাদের বাড়িতে এখনো আছে।
রাখতে হয় গরিব
হ্যাঁ।
লোকে দিস তো খুব হাসছে।
এটা।
বলছে গাড়িটার একটা ফল্ট নেই, হর্ন বাজান, হেডলাইট জ্বালান, ইন্ডিকেটার জ্বালান, ব্যাকলাইট জ্বালান, সব জ্বালিয়েছি। বলছে গাড়িটা কোনো। আজকে একটা লোক ফোন করেছে, পুরোনো একটা বাইক আমার থেকে একজন কিনেছিল, বলছে আপনার এই বাইকটা, বলছে এই বাইকটা এখনকার বাইকটা আমায় দিয়ে দিন না।
ফাইনালি বৃষ্টিটা একটু জোরে শুরু হয়েছে।
আমরা এই বাইকটা আমি বিক্রি করবো না, দুটো সিএফ করালাম।
ঘড়িতে বাজে আটটা দশ, আর বৃষ্টি তো মোটামুটি ভালোই হচ্ছে। এই যে রাস্তা দেখে বুঝতে পারবে কলকাতার এটাই হলো সমস্যা, বৃষ্টি যাই হোক কিন্তু এই দেখো রাস্তার অবস্থা, ঠিক আছে? তবে যাক শান্তি, ফাইনালি মোটামুটি ভালো বৃষ্টি হচ্ছে।
এসে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে আলু ভাজা হচ্ছে। এগুলো ইঁচড় রান্না করবো। এই যে ইঁচড় ইঁচড়গুলো বের করে রেখেছি, এগুলো একটু বাছতে হবে। দিদি তো কেটে দিয়েছে, ওরা তো আর সেভাবে বেছে দেবে না। এই যে এই জায়গাগুলো না বাছলে না পুরো তেতু তেতু লাগবে, তো এগুলো একটু বাজ মানে বাছতে হবে। আর এদিকে এঁচড়ের জন্য আলু ভাজা হচ্ছে। আর আমি উচ্ছে আর মিষ্টি কুমড়ো কেটে রেখেছিলাম ভাজা করার জন্য, বাট শাশুড়ি মা বলল যে ওষুধের মধ্যে নাকি তেঁতু খেতে নেই, এবার এগুলোকে বেছে বেছে ফেলতে হবে। বেছে নিয়েছি। আর এই দেখো অবস্থা, মানে দিদি বাছার পরও আমি এতগুলো বের করেছি এর মধ্যে থেকে। এবার প্রেশার কুকারে এটা একটা সিটি দিয়ে নেবো, একটু নুন আর একটু হলুদ দিয়ে, একদম অল্প করে জল দিচ্ছি।
তো রান্নাটা হতে হতে আমি স্নান করে চলে এসেছি আর কাপড়গুলো ভাঁজ করছি। আর এখন তো পুরো ভিজে এসেছি না, ওই ভিজা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। তো এই যে ফাইনালি এদিকে আমার ইঁচড়ের তরকারি রেডি। লাস্টের মধ্যে একটু ঘি আর গরম মশলা দিয়েছি। অ্যাকচুয়ালি ইঁচড় মানে নিরামিষ যে কোনো তরকারি না, আমার নিরামিষ খেতে খুব ভালো লাগে, বিশেষ করে ইঁচড় ডালের বড়ি টড়ি করে দিয়ে করলে বেশ ভালো লাগে। বাট বিক্রমের জন্য আমি খেতে পারি না, কারণ ও খুব একটা নিরামিষ খেতে পারে না।
তো ও তো খুব একটা নিরামিষ খেতে পারে না, যাক এখন মানে ওই ওষুধ পড়েছে ওই হিসাবে ইদানিংয়ে নিরামিষ খাওয়া হচ্ছে। তো এবার নিরামিষ রোজ রোজ কী বা করবো, আজকে আমি ওকে কালকে বললাম যে আমি ইঁচড় রান্না করবো, বলছে অল্প করে নেবে, তোমার জন্যই রান্না করবে। এবার দেখি যদি বলে করে একটু যদি খায় জোর করে। অ্যাকচুয়ালি ও নিরামিষ প্রথম কথা একেবারে পছন্দ করে না, আর তার উপর ওই নিরামিষ এঁচড় বা লাউ দিয়ে মুগ ডাল, যেমন লাউ এনেছি কালকে মুগ ডাল করবো, এগুলো ওর আবার পোষায় না। এবার কী করার বলো, মানে নিয়ম তো মানতেই হবে। তো রান্নাটা হতে হতে আমি এই যে পেছনে দেখতে পাচ্ছ পুরো লাইন দিয়ে কাপড় মেলে দিয়েছি, সব কাপড় তো ভেজা, এবার এগুলো রাখতে পারবো না, বাজে বিছরি বাজে মানে স্মেল হয়ে যাবে, সে কারণে এসে এগুলো ভিজিয়ে দিয়েছিলাম, এখন ধুয়ে দিয়েছি আর স্নানও করে নিয়েছি। আর এই যে এদিকে এই কাপড়গুলো, এগুলো আগের কাপড় ছিল, এগুলো ভাঁজ করছি। ও গেছে স্নান করতে, স্নান করে এলে তারপর ডিনার। ঘড়িতে বাজে পনেরো এগারোটা, আর উফ ডিনার আমাদের কমপ্লিট। আর অ্যাকচুয়ালি চুলগুলো একটু ভিজে গেছিলো, চায়ের দোকানে বসে বসে তোমাদেরকে দেখালাম যে দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে টিপ টিপ করে নামতে নামতে বেশ সচোরই নেমেছে। আর অনেকক্ষণ চায়ের দোকানে ওয়েট করছিলাম, তারপর দেখলাম যে না এতক্ষণ দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, আর গরমে সত্যি কথা বৃষ্টিতে একটু ভিজতেও ইচ্ছে করছিলো। ওকে বললাম যে চলো বেরিয়ে যাই, পুরো ভিজে স্নান করে পুরো একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যে বাড়িতে এসেছি। তো এসেই আগে ড্রেস ট্রেস চেঞ্জ করে ড্রেসগুলো ভিজিয়ে দিয়েছি, রান্নাবান্না করেছি। তো চুলগুলো অ্যাকচুয়ালি আর ছাড়া হয়নি, রান্না করছিলাম না ওই কারণে চুলগুলো আর ছাড়া হয়নি। তো যেহেতু রান্নাবান্নাও কমপ্লিট, সব কাজ কমপ্লিট, তো ডিনারটাও করে নিয়েছি। অ্যাকচুয়ালি বিক্রমেরও খিদে পেয়ে গেছে, আর বেচারা নিরামিষ বলে সকালবেলা এখন আর ভাত টাত খেয়ে যাচ্ছে না। ও মানে গত গত দিনও যাওয়ার সময় মুড়ি আর টক দই খেয়ে গেছিলো, আর আজকে কিছু খেয়ে বেরোয়নি। আজকে বলছে বাইরে আমি ছাতুর শরবত খেয়ে নেবো, তো আর কিছু খেয়ে বেরোয়নি, তো ওই কারণে খিদেও পেয়ে গেছে, তো ওই কারণে ডিনার করে নিয়েছি। আর বৃষ্টি এখন নেই, বাট মেঘ ডাকছে, হয়তো বা হতে পারে। তো চলো এরই সঙ্গে তো চলো এরই সঙ্গে আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। গতকালকে থেকে শুরু করেছিলাম, আজকে অ্যাকচুয়ালি ভিডিও করব এটা ভাবিনি, বা মানে ভিডিও করবো সেরকম কোনো প্ল্যান ছিল না, বাট যেহেতু বৃষ্টি হয়েছে আর কলকাতাতে প্রথমবার বৃষ্টি হয়েছে এত গরমের পর, এত মানে স্বস্তির নিঃশ্বাস, তো ভাবলাম যে না চলো শ্যুট করি। তো ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।